এখন আমরা হাওয়া খাইতে, এই যে বালি বেরিয়ে গেছে। যাই হোক, সেটা বড় কথা নয়, আমরা খুবই আনন্দের সাথে আমাদের আজকে দিনটা কাটাতে চাই, তো স্মৃতি রেখে দিতে হবে, তাই না মামা? কিছু বলবা?
আপাতত আছে হাইওয়ে।
হাই হাই, সবই তো আমাদের। পরিবেশটা সুন্দর না, কোনো হইচই যাচ্ছে তাই।
বাড়ির তাপমাত্রা অনেক,
আরে এই তাপমাত্রায় তো ঠান্ডা বাতাস।
বাড়িতে
যারা গ্রামে দুপুর বেলায় এই রোদযুক্ত সময়ে বাইকে করে ঘুরছে তারাই জানে কি মজা।
বড় একটা ছাগল।
আমাদের ওস্তাদ রেখেছে সোনামণিরা সাইড
ওইটা নেই।
ক্যামেরা ঘুরাইতে হবে কেন? পাইছি। এই যে দেখতে না, ধরা তো এই শ্মশানের রাস্তায় না, ট্যাক্সি বাজার যাবো না আমরা।
আর নিমতলায় যেতে কোন ওই সামনে
ওই তো নিমতলা দিয়ে, নিমতলা এই ভালো কথা, নিমতলা হয়ে যা, ভিতর যা।
তাই তো
বাবা ভোলানাথের সাথে দেখা করি আসি চৈত্র মাস। এখান থেকে চোখ পাগল বাজার 4 কিলো।
কত চুই ঝাল আব্বাস
ওয়াও, অস্থির। পাতাটা আমার হাতে এসে বেঁধে গেছে, পাতাকে আমি স্বাগত জানাই।
স্বাগত জানাচ্ছে। দেখতে পাচ্ছি
আমার লাইভে কোনো ভিউ নাই, যাই হোক সেটা বড় কথা নয়।
সামনে।
আমি নতুন মানুষ, নতুন ভাবে চলছি। এই আবার কি মাইক লাগাইছে, যদি ওয়াজ মাহফিল তাই তো। এই পুজো দেখি কি হচ্ছে এখানে। দাঁড়াও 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 দাঁড়াও, বাসন্তী পুজো। আমরা একটু ভগবানের দর্শন করে আসি, মায়ের দর্শন করে আসি। খুবই ঠান্ডা পরিবেশের মধ্যে দিয়ে পুজো অনুষ্ঠান চলছে। মামু তুমি একটু ধরো, আমি একটু খাবার দিয়ে নি। যাও
ঠিক আছে।
একটু যাও।
হ্যাঁ, মন্দির কমপ্লিট করে হয়নি,
হ্যাঁ,
কিন্তু করে করে একটু উঁচু করে করেছে যাতে ভবিষ্যতে তলায় না যায়।
এটা ভালো হয়েছে, উঁচু করে করলে দূর থেকেও খুব সুন্দর দেখা যায়।
আর কিছু হয়নি রে, আর আছে কিছু?
আমাদের ওখানেও হচ্ছে পূজা।
ও কিছু না,
না, হাত দেওয়া লাগবে না, সমস্যা নাই, আছে।
না সমস্যা নাই,
চলো।
প্রসাদ খাচ্ছি, নো রানিং করো, স্টান, চলো, গো গো গো। মামা এটা গান ধরো মামা,
রোডের ভিডিও, ওই রোডে যাইতে রোডের ভিডিও, রোডের ভিডিও করতে।
ওরে না, যারা এই জায়গাগুলো চেনে তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
পাড়ার মানুষ
ওনার তো চিন্তা
ওইটাই তো, সেটা তো ওইটাই।
আমরা ভেন্সি বাজার চলে এসেছি।
এরকম
না না যাবো না মন্দিরে, যাই মন্দিরে দেখে আসি।
অনেক যায়। তুমিও ফ্রি, আমিও ফ্রি, চলো দেখতে যাই।
ভয় শুধু একটা,
হ্যাঁ,
ভয় শুধু একটা সামনে,
কি
ভয় শুধু একটা সামনে।
আর বেড়া আমার গাড়ি কাগজ করতে আমার কেস রাস্তা থেকে ভাই আমি ড্রাইভিং লাইসেন্সের কেস দেবে, হেলমেটের কেস দেবে, যা দেয় ঠিক। আমার গাড়ির কাগজ বেড়া নাই, চিল, কি বলো সবাই? অনেক হয়ে গেছে রে। যাই হোক, কি বন্ধ ঈদের ছুটি তো শেষ হয়ে গেছে। ঈদের ছুটির সাথে আবার পুজোর ছুটি বেঁধে গেছে না?
ঈদের সামনে পয়লা বৈশাখ না,
পয়লা বৈশাখ কবে? আরে চলে যাওয়ার পরে পয়লা বৈশাখ ইলিশ কিনতে
তো পতেঙ্গাতে কাছে
আমার কাছে পতেঙ্গা সিরিজ হচ্ছে মাত্র 1 ঘন্টার পর। যদি জ্যাম না বাঁধে, জ্যাম বাঁধে গেলে আবার 2.5 ঘন্টাও লাগতে পারে। কি রে, এত বড় বাড়ি এনে কিনে বানাইলো? এখানে আবার শপিং মল বানাই নাই। বর্তমানে এই চলতি যে বিল্ডিং বানাচ্ছে শপিং মল বানাই দেখি ঠিক আছে, সোজা ঢুকে যাও। করছে রাস্তার পরে কি অবস্থা? হ্যাঁ, যাই হোক, ভালো, রাস্তা ঠান্ডা হয়ে যাচ্ছে। তুমি দেখছো যাকে তোমরা কোথা থেকে এলে? কতদিন পর মামা এলাম। লোক পাইছি আমি। তো এই যে কি আমরা হচ্ছে অনুষ্ঠানমুখী হয়ে গেছি, তো আমরা অনুষ্ঠান ছাড়া কোথাও যাই না। কিন্তু আসলে তো অনুষ্ঠান ছাড়াও যাওয়ার মতো পরিবেশ আছে সেখানে। হ্যাঁ,
আসা পরে তো প্রজ্ঞার সময়, তখন তো লাইটিং মাইটিং থাকে।
ওইটাই আগে তো বেশি আর টিভির দাম নিল কত? 700 টাকা। যে বসে আছে সব। বন্ধুরা, ভাটা জ্বলছে, আগুন জ্বলছে।
পরিবেশ
অনিয়মিত ঋতুস্রাব, জরায়ুর সমস্যা, জরায়ুর টিউমার, সন্তান সমস্যা, বন্ধ্যাত্ব, বাচ্চা ধারণে অক্ষম, গর্ভবতী অবস্থায় সেবা ও ডেলিভারি বিশেষজ্ঞ এবং সার্জন।
হ্যাঁ, ক্ষতিকারক না, সাদা ধোয়া তো হচ্ছে আপডেট হয়ে গেছে। কালা ধোয়া ক্ষতিকারক। এই যে মায়ের মন্দির,
তাই মহিলাদের যাবতীয় সমস্যার সমাধান আজই আসুন
সেটা এই সাইড তুমি দেখছো যাকে ভাবছো তাকে।
হাসপাতালের পাশে মাইকেল হাসপাতাল
এই দোকান থেকে বন্ধ দাও, ভিতরে ঢুকাই দাও।
এখানে
ওরে পরিবেশ রে, ওরা ঠান্ডা। আমি তো আসতে পারলাম না, ওই বাড়ি গেলে থাক। আরে ওইখানে ছায়া আছে।
সম্মানিত
আও আও আও, তোমার লাভ দিচ্ছে করতে না মোটে। হ্যাঁ না, আমি বাবার সাথে একটু দেখা করি আসি।
সপ্তাহের প্রতি মঙ্গলবার বেলা 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত কেশবপুর হাসপাতাল রোডে অবস্থিত পশু হাসপাতালের পাশে মাইকেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে যাবতীয় প্রসূতি, গাইনি ও স্ত্রী রোগী দেখছেন এবং চিকিৎসা সেবা প্রদান করছেন doctor Mehjabin Haque, MBBS, BCS স্বাস্থ্য, DGO, FCPS, of and gynae, প্রসূতি, গাইনি ও স্ত্রী রোগ বিশেষজ্ঞ ও সার্জন, খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল,
মা গো, তুমি সব আজে বাজে চিন্তা দূর করে দাও। এই পাশে বাবা, এই পাশে মা। ওয়াও।
মামি কোথায় আছে শুনিস তাড়াতাড়ি।
খুলনা।
হ্যাঁ,
রোগী দেখছেন কেশবপুর হাসপাতাল
মামি কোথায় আছে শুনিস?
বাড়িতে আছে,
রোডে পশু
বাড়িতে নেই।
আছে। আমি নক দিয়েছিলাম তো,
হাসপাতালের পাশে মাইকেল
কবে
ছিলাম
হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে।
চলে গেছে মনে হয়।
রোগী দেখার সময় সপ্তাহের প্রতি মঙ্গলবার বেলা
তো বন্ধ, খোলা যাচ্ছে কিন্তু যাওয়া যাবে না।
যাতে না
সমস্ত রোগের
সপ্তাহে তো
দাঁড়া, এ 10 টাকা দিয়ে
জরায়ুর সমস্যা, জরায়ুর টিউমার,
না বাবা, আমার না ফিল করি থাকলে ভালো হতো, ভয়েসটা নিল।
এখানে মা আছে, তারা মা, শ্যামা মা, কালী মা, সবাই।
মায়ের তো সুন্দর ইতিহাস।
মা গো তুমি সর্বজনী আছো হৃদয় মাঝে।
চলো একটা লাইকও করে নি, একটা কমেন্ট।
মায়ের সাথে দেখা হয়ে গেল, মনটা ঠান্ডা। বাবা আছে এখানে, কিন্তু বাবা আছে এখানে, তো বাবা আছেই, এখানেও আছে।
আর শ্মশানটা দেখি।
এখন আমরা শ্মশানের দিকে যাচ্ছি, যেখানে মানুষের শেষ গতি। এদিকে যাবো না, মন্দিরগুলো আগে দেখে আসি, পরে কিন্তু ঘুরে ওই পাশে চলে যাবো না ডাইরেক্ট। হ্যাঁ, আবার এদিকে আসবো কে, গাড়ি নিয়ে যাবো, রাস্তা তো ভালো। কিরে যোগ্য আছে নাকি? তো এই খুলতিছে না বানতিছে কোনটা? তাহলে ও কালকে সোমবার, কালকে তো সবাই বাবার মাথায় জল ঢালতে আসবে। ছবি তো মামু, ওই যে লাইভে দিয়ে দিয়েছি তোমাকে, তোমাকে সবাই দেখে নিয়েছে।
ছবি তুলে দেবো।
আপনারা যারা আমার মামুকে দেখেছেন তারা অবশ্যই একটা কমেন্ট করে দেবেন মামুকে কেমন লাগছে। চল সামনে যাই, যাওয়ার সময় ছবি তুলবো। আমি লাইভে আছি, আমাকে একটা ছবি তুলো, এই যে ছবি তুলো। সো গাইস, আমরা শ্মশানের খুবই নিকটবর্তী স্থানে চলে এসেছি, যেখানে আমাদের দেহটাকে ভস্ম করে দেওয়া হয়।
সঙ্গে দেবে এক মুঠো গোটা কয়েক কড়ি।
এটা চার্জ দিয়ে যাবে না। চার্জ তুলেছে কি? বোঝা যাচ্ছে কি?
না, এখানে যে দৃশ্যটা দেখা যাচ্ছে এটা বাস্তবতার সাথে মিল আছে, আপনারা এটা খুঁজে নেন, পেয়ে যাবেন। সর্বশেষ স্মৃতি। আমার মায়ের পায়ের জবা হয়ে না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে না ফুটে মন, তার গন্ধ না থাক যাই আছে সে নয় রে ভুয়া, গন্ধ না থাক। সো আমরা এখন ব্যাক করব কোন দিকে? মন্দিরের সামনের সাইডটি। তার আগে আমি লাইভ থেকে কেটে যাচ্ছি শুধুমাত্র আমার মামার জন্য। মামা বলেছে ছবি তুলবে, তো ছবি তুলতে হবে। ওকে, টাটা। আজকে প্রথম রিয়াকশন লাগবো, তাহলে আমি অ্যাকশন নিব। Okay, bye bye. হ্যাঁ, পুরো দিকে অটোমেটিক চলে যাবে না, পুশ করতে গেলে।
পুশ করে রাখো না। আরে দেখতে পাচ্ছ না তো।
আরে প্রথমবার না, ভুল তো হতেই পারে, জানিও না আমি হঠাৎ তো চাপ দিয়ে দিকে গেছে লাইভই। ক্যামেরাটা পুরোই না হবে। হ্যাঁ,
কোনে দেখেন বা দেখতে আমিও দেখতে পাচ্ছি।
ও অন্ধকারে আমি কিছু দেখতে পাচ্ছি না। কুরাজ দিলে মনে হয় দেবে না। Are you sure you want to stop streaming? হ্যাঁ, ওকে, আমি শিওর।
নে নে।